যে কোনো বোতলের মধ্যে আটা রাখলেই এখন রুটি করা অনেকটাই সহজ হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, আমাদের বাড়িতে কম বেশি এই ধরনের অনেক বোতল থাকে, জলের বোতল, কোল্ড ড্রিঙ্কসের বোতল, যে কোনো একটি বোতল নিয়ে নিন। দেখুন বোতলের এখানে আমি ঢাকনাটার মধ্যে এইভাবে বাতসুই দিয়ে ছোট ছোট করে ছিদ্র করে নিচ্ছি। আপনারা যে কোনো কিছু লোহার গরম করেও এরকমভাবে ছিদ্র করে নেবেন। অনেকগুলো এখানে ছিদ্র করতে হবে। এই দেখুন আমি কিন্তু এখানে দশ বারোটা মতো ছোট ছোট করে ছিদ্র করে নিলাম। এবার কি করব, এই বোতলটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটি বোতলের অংশ। এটাকে আমি ফানেল হিসাবে ব্যবহার করে আগের একটি ভিডিওতে দেখিয়েছিলাম। এর মধ্যে আমি ভরে নিচ্ছি আটা। বোতলটার মধ্যে যতটা আমাদের আটা ধরে ততটা আটাই আমাদের ভরে নিতে লাগবে। আর এটার সাহায্যে খুব সহজেই আমরা রুটি করে নিতে পারবো। এবার কি করব, আটাটা ভরে নিয়েছি, ঢাকনাটা আমি বন্ধ করে দিচ্ছি। রুটি করার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি বেশ কিছুটা পরিমাণ আটা। অনেক সময় হয় যে আমরা নর্মাল জল দিয়ে আটা মাখলে গ্যাস অম্বলের সমস্যা হয়, তাই অবশ্যই কখনোই যাদের গ্যাস অম্বলের সমস্যা ঠান্ডা জলে আটা মাখবেন না। এখানে একটি পাত্রের মধ্যে আমি গরম জল করে নিচ্ছি। গরম জলে সামান্য পরিমাণ একটু তেল দিয়ে দেব। এই তেল দেওয়ার কারণে কি হবে, রুটিটা দুদিন থাকলেও না শক্ত হবে না, নরম থাকবে রুটি। এবার এই গরম জলটা দিয়ে এখানে আমি একটি সাঁড়াশি নিয়ে নিয়েছি। রান্নাঘরে প্রত্যেকেরই থাকে, অবশ্যই পরিষ্কার সাঁড়াশি নেবেন। তারপর সাঁড়াশিটাকে এইভাবে আমি গোল গোল ঘোরাতে থাকবো আর অল্প অল্প করে গরম জলটা দিতে থাকবো। এইভাবে আমরা যদি আটা মাখি তাহলে কিন্তু আমাদের সময় নষ্ট হবে না, কারণ গরম অবস্থাতে হাত না লাগিয়েই আমরা কিন্তু খুব সহজেই আটাটা মেখে নিতে পারবো। এই দেখুন এইভাবে আমি গোল গোল ঘোরাতে থাকছি, তাহলেই কিন্তু আমাদের আটাটা প্রায় মাখা হয়ে যাবে। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে এখানে আমার আটাটা মাখা হয়ে গেল। এখনও কিন্তু আটাটা আমার আটাটা এখনো পর্যন্ত গরম রয়েছে, আর গরম আটাতে হাত দেওয়ার প্রয়োজন পড়লো না, সময়ও আমাদের নষ্ট হলো না। এবার হাতের সাহায্যে হালকা করে আটাটাকে এইভাবে একটু মথে নিলেই হয়ে যাবে। একেবারে স্মুথ নরম আটা আমাদের রেডি হয়ে গেছে। চলুন তাহলে কিভাবে আমরা রুটি করব। অনেক সময় আমরা যখন রুটি বেলি দেখা যায় আটার কৌটোতে বারবার হাত দিই, আর আটার কৌটোতে বারবার হাত দিয়ে আমাদের আটাটা নিতে লাগে, হাতও নোংরা হয়ে যায়, আর আটার কৌটোতে বারবার হাত দিলে কিন্তু আটাটাও নষ্ট হয়ে যায়। তাই আটার কৌটোতে আপনাদের হাত দেওয়ার কোনো রকম প্রয়োজনই পড়বে না। আমরা যে কৌটোটার মধ্যে আটা ভরে ছিদ্র করে নিয়েছিলাম, দেখুন রুটি বেলার সময় সেই আটার কৌটো দিয়েই আমরা এইভাবে আটাটাকে ঢেলে নিচ্ছি। এতে আমাদের আটাটা ভালো থাকবে, নষ্ট হবে না। আর এতে কিন্তু আটাটাও অপচয় হবে না, যতটা প্রয়োজন ততটাই আমরা নিতে পারবো। কারণ বেশি পরিমাণে আটা দিয়ে রুটি বেললে সেই রুটি খেলেও কিন্তু গ্যাস অম্বল হয়ে যায়। এইভাবে আপনারা রুটি বেলবেন, দেখবেন আপনাদের আটা কিন্তু নষ্ট হবে না, এমনকি অতিরিক্ত আটাও লাগবে না, অনেক দিন আটাটা ভালো থাকবে। আইডিয়াটি কেমন লাগলো অবশ্যই আপনারাও কমেন্টে জানাবেন, আর ভালো লেগে থাকলে আপনারাও কিন্তু অ্যাপ্লাই করতে ভুলবেন।
অনেক সময় আমাদের একটি একটি করে লুচি বেলতে গেলে দেখা যায় অনেকটা সময় লেগে যায়, তাই একটি লুচি বেলার সময়ে আমরা অনেকগুলো লুচি বেলে নিতে পারবো। এখানে দেখুন লুচি তৈরি করার লেচি আমি নিয়ে নিয়েছি, একসঙ্গে দুটো লেচি নিয়ে এইভাবে আমি বেলে নিচ্ছি। আর এইভাবে যদি আমরা বেলে নিই, এই দেখুন কত সহজেই কিন্তু তেল লাগানোর কারণে এটা আমরা আলাদা করতেও পারবো। আর বড় করে এইভাবে আমি বেলে নিচ্ছি। যত বড় করে বেলে নেওয়া সম্ভব তত বড় করেই বেলে নেবেন। তারপর একটি গ্লাস নিয়ে নিন, গ্লাসের সাহায্যে এইভাবে যদি আপনারা কেটে নেন, দেখবেন একটি লুচি বেলার সময়ে আপনারা কত পরিমাণে লুচি বেলে নিতে পারবেন। তারপরে এই দেখুন, দেখতে পাচ্ছেন কত সহজে লুচিগুলোকে আমরা আলাদাও করে নিতে পারছি। মানে এখানে যদি আমার আটটা লুচি বেলা হয়, একসঙ্গে আমি কিন্তু ষোলোটা লুচি বেলে নিতে পারছি। যেহেতু তেল লাগিয়ে নিয়েছিলাম তাই লুচিগুলো কিন্তু একটির সঙ্গে আরও একটি লুচি গা মানে গায়ে গায়ে লাগেনি, আর লুচিগুলো পারফেক্ট গোল হয়েছে। ভালো লাগলে টিপসটি অবশ্যই ট্রাই করে দেখতে পারেন।